মা, ও বড় মা, কোথায় গো? দেখতে পাচ্ছি না।
কি হলো, এত ডাকাটা কি কিসের?
রান্না করবে না? কত তো বেলা হয়ে গেল।
এতদিন তো আমরাই সব ব্যবস্থা করলাম, এবার তোমার ছোট বৌমাকে বলো সব ব্যবস্থা করতে, আমরা আর পারবো না।
তুমি তো জানো বৌমা, আমার তো ছোট ছেলে অসুস্থ, কাজ করতে পারে না, তারা কি করে রান্না করবে?
আমি ওইসব জানি না, তুমি ওদেরকে বলে দাও, ওদের ব্যবস্থা ওরা যেন করে নেয়। ওদেরকে তুমি
তারা যে না খেতে পেয়ে মরে যাবে। হ্যাঁ।
যাকগে, তুমি ওদেরকে আলাদা করে দাও, না হলে তোমাকে আর ভাত দেবো না আজকের থেকে। তুমি এ ঝাউ একটা ব্যবস্থা করো, তুমি ওদেরকে আলাদা করে দাও, আর না হলে তুমি এইখান থেকে চলে যাও। এটাই আমার শেষ কথা, আমি আর ওদেরকে ভাত দিতে পারবো না।
আমি যে এখন কি করি, এই ছেলেদের নিয়ে আমি যেন ঝামেলায় পড়ে গেছি। ও ছোট বৌমা, ছোট বৌমা, কোথায় গেলে? বাইরে এসো। বড় বৌমা তো তোমাদের ভাত দেবে না, তোমার তোমরা করে নাও বলেছে।
ও ঠিক আছে মা, তুমি এত কষ্ট পেও না, চিন্তা করো না, আমাদের ব্যবস্থা আমরা ঠিকই করে নেব। তুমি এত কষ্ট পেও না, তুমি ঘরে যাও।
মা মা তুমি বসে আছো কেন?
কই, ও ও কিছু না মা, যাও তুমি পড়তে বসো, তোমার পড়াশোনাটা তো করতে হবে বলো, ভালো করে পড়াশোনা করে নাও, আমার কিছু হয়নি।
না মা, আমি সব জানি, ঠাকুমা যখন তোমাকে বলছিল আমি সব শুনেছি। মা, আমি তোমাকে একটা কথা বলবো মা?
কি কথা মা?
আমাদের আমার একটা বন্ধুর মা বাড়িতে জামা কাপড় বিক্রি করে, আর এটা করেও তাদের অনেক ভালোই চলে যায়, আমাদেরও করবে মা।
কিন্তু এত টাকা কোথায় পাবো? এ তো অনেক টাকার ব্যাপার, এত টাকা কোথায় পাবো মা? কে দেবে আমাদের এত টাকা?
বাবা যখন সুস্থ ছিল, যখন কাজ করতে পারতো, মনে আছে তখন তুমি আমার পাঁচ বছর জন্মদিনে এই কানের দুলটা দিয়েছিলে। এখন এইটা তুমি বিক্রি করে দাও, পরে তুমি যখন জামা কাপড় বিক্রি করে অনেক টাকা হবে তখন তুমি আমাকে এইরকম একটা কানের দুল করে দেবে।
তুই এই দুলটা এখন আমাকে দিয়ে দিচ্ছিস?
হ্যাঁ মা।
আমার সোনা মা। শাড়ি আছে, শাড়ি, ভালো ভালো শাড়ি শাড়ি নেবে?
তোমার দোকানে শাড়ি আছে ভালো ভালো?
শাড়ি হ্যাঁ, ভালো ভালো শাড়ি আছে, দেখুন।
তো তো দেখি, ভালো ভালো শাড়ি থাকলে যদি আমার পছন্দ হয় তাহলে আমি একটা নেব, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, দেখুন।
দেখি এই শাড়ি, না এই শাড়িটা তো পছন্দ হচ্ছে না।
আরও আছে দেখুন।
না, এই কালারটা তো পছন্দ হচ্ছে না।
এই যে নাইটিও আছে দেখুন, এই কালারটা দেখুন, খুবই সুন্দর।
না, আমি যে কালারটা চাইছি না সে কালারটা আমার এ- এখানে পাচ্ছি না।
দূর, ভালো লাগছে না, দূর দূর। তোমার দোকানে না আমার শাড়ি, কোনো শাড়ি আর কোনো নাইটি আমার পছন্দ হচ্ছে না। দেখি অন্য দোকানে যদি আমি ভা- পাই ভালো।
আরো আছে, দেখুন না দিদি, যদি একটা পছন্দ হয়।
না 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 রেখে দাও রেখে দাও রেখে দাও, আমি অন্য দোকানে যাচ্ছি।
এত শাড়ি তুললাম, একটাও শাড়ি যে বিক্রি হলো না, এখন যে কি করি।
মা, আবার তুমি মন খারাপ করে বসে আছো?
দেখ না মা, এতগুলো শাড়ি তুললাম, দুদিন হয়ে গেল, একটাও শাড়ি এখনো বিক্রি হলো না।
মন খারাপ করো না মা, আমাদের শাড়ি ঠিকই একদিন অনেক বিক্রি হয়ে যাবে মা।
ও বাবা, আবার শাড়ি বিক্রি করা হচ্ছে, তার মানে আমার থেকে অনেক বড় লোক হয়ে যাবে তো শাড়ি বিক্রি করে। না না, এ কিছুতেই শাড়ি বিক্রি করতে দেওয়া যাবে না। ওর থেকে আমি একটা বড় শাড়ির দোকান করব। যাতে আর আমার দোকানে অনেক শাড়ি থাকবে, আর কম দামে শাড়ি এনে অনেক বেশি দামে বিক্রি করে আমি বড় লোক হয়ে যাব অল্প দিনের মধ্যে। আর কেউ এই ফুটের শাড়ি কেউ কিনবে না, আমার বড় শাড়ি দোকানে অনেক খরিদ্দার যাবে, সবাই বড় দোকানের শাড়ি নেবে, কেউ আর এই ফুটের শাড়ি নেবে? কেউ নেবে না এই রাস্তায়। তো আমি বড় দোকান করেছি শাড়ির কত শাড়ি তুলেছি, এবার সব খরিদ্দার আমার কাছে আসবে।
ও দোকানদার, তোমাদের দোকানে কি ভালো ভালো শাড়ি পাওয়া যাবে?
হ্যাঁ, এই তো দেখুন না কত শাড়ি। কত
আচ্ছা দে- একটু দেখাও আমাকে, আমার একটু ভালো ভালো দামি শাড়ি লাগবে।
এই তো, এই তো দেখুন দেখুন কি শাড়ি নেবে, এই কাতান আছে।
বাহ, এই দোকানে তো খুব দারুণ দারুণ শাড়ি।
হ্যাঁ, এই এই
আর এই রাস্তার মোড়ে একটা দোকান বসেছিল, এত বাজে বাজে কোয়ালিটির শাড়ি কম দামে, আমার একদমই পছন্দ হয় না। বাহ, এই দোকানে এসে আমার খুবই লাভ হলো।
হ্যাঁ, এই শাড়িটার দাম আট হাজার টাকা।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর লাগছে শাড়িগুলো, কালারটাও খুব ভালো।
এই এই একটা কালার দেখুন, হলুদ, হলুদ শাড়ি খুব সুন্দর।
বাহ, এই এই হলুদ কালারের শাড়িটা তো খুব দারুণ লাগছে। ওয়াও, খুব সুন্দর আমাকে পরলে তো দারুণ লাগবে তাই না?
এই এই হ্যাঁ এই একটা শাড়ি দেখুন, দেখুন খুব সুন্দর
খুব দারুণ, খুব ভালো লাগছে শাড়িগুলো, আমার খুবই পছন্দ হয়েছে। আমি এই দেখি দেখি এইটা দেখি।
হ্যাঁ আপনার পছন্দ মতন আপনি নিন। হ্যাঁ খুব সুন্দর।
বা এটাও শাড়ি, কিন্তু এটা রেখে দাও। আর আমি এই শাড়ি দুটো আমার খুব পছন্দ হয়েছে এই শাড়ি দুটো প্যাক করে দাও।
হ্যাঁ এইটা আট হাজার টাকা আর এইটা পাঁচ হাজার টাকা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওই শাড়ি দুটো আমাকে প্যাক করে দাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই নিন, এই নিন, এই নিন।
বাহ
বাবা খুব ভালো হয়েছে শাড়িটা।
ভালোই হলো তো আমার দোকানে ভালোই বেচা কেনা হচ্ছে তো। বাহ, ভালোই হলো, আজকে ভালোই বেচা কেনা হচ্ছে। দেখা যাক আর কেউ আসে কি না।
বাবা চলো না ওই বড় দোকানটায় যাব।
চলো তাহলে যাওয়া যাক।
আসুন আসুন আসুন, কি লাগবে বসুন বসুন।
নাইটি আছে?
হ্যাঁ নাইটি আছে।
নাইটি চুড়িদার?
হ্যাঁ হ্যাঁ আছে আছে এই দেখুন এই দেখুন কোনটা পছন্দ হয় দেখুন
কই দেখি।
কি ভালো ভালো আছে দেখান।
এই দেখুন
দেখ দেখো তোমার কোনটা পছন্দ হয় দেখো।
ভাই কালারটা বেশ সুন্দর।
নাও নাও, তোমার যেটা পছন্দ হয় সেটাই নাও। এই চুড়িদারটাও খুব সুন্দর।
তোমার পছন্দ হচ্ছে ওটা?
হ্যাঁ আমি এইটাই নেব।
ভালো হয়েছে।
হ্যাঁ এইটার দাম দু হাজার টাকা।
এটার দাম
একটু কম হবে না?
দু হাজার এত টাকা?
হ্যাঁ এ ভালো মাল, ভালো কোয়ালিটি। হ্যাঁ ঠিক আছে, তাহলে
ঠিক আছে দিয়ে দাও।
হ্যাঁ।
ওটা থাক, ওটা থাক,
বাবা টাকা দাও। হুম হ্যাঁ।
দাও
দিয়ে দাও পয়সা দিয়ে দাও।
দাও।
এই নাও তোমার এক হাজার টাকা। বাবা আমি হাজার টাকা দিলাম তুমি আমার হাজার টাকা দাও।
এই নাও দিয়ে দাও এক আট।
এই নাও আগে হাজার টাকা দিলাম আর এই হাজার টাকা।
ঠিক আছে ঠিক আছে।
চলো।
ভালোই হচ্ছে তো বেচা কেনা আজকে। একদিনে যদি এত টাকা লাভ হয়, এত টাকা বেচা কেনা হয়, তাহলে তো আমি এক সপ্তাহে আরো অনেক বড় লোক হয়ে যাব।
দেখতে দেখতে তো বেশ অনেক দিনই হয়ে গেল, তো এবারে দেখি ভালো ভালো কিছু শাড়ি তুলেছি, বিক্রি হয় কি না।
হ্যাঁ ভালো ছাপা কাপড় আছে মা? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আসুন আসুন, বসুন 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 বসুন। হ্যাঁ কি শাড়ি দেখাবো?
ছাপা শাড়ি দেখাও।
ছাপা শাড়ি?
হুম
এই যে, এই যে, খুব সুন্দর, আর আপনাকে খুব মানাবেও। এই শাড়িটা পছন্দ হয়েছে? দাঁড়াও আর একটা শাড়ি দেখাই।
হ্যাঁ
এই যে, এই একটা শাড়ি, এটাও খুব মানাবে আপনাকে।
হ্যাঁ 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 খুব সুন্দর।
পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে খুব সুন্দর। তা দুটোই প্যাক করো কত দাম তাহলে বলো।
এই দুটো আড়াইশো টাকা করে, আড়াইশো টাকা করে পাঁচশো টাকা।
হুম হ্যাঁ হ্যাঁ পছন্দ হয়েছে প্যাক করে দাও।
পছন্দ হয়েছে? দুটো শাড়ি প্যাক করে দিলাম, এই নিন।
হ্যাঁ এত কম দামে শাড়ি মা আমি কোথাও পাইনি আবার আসবো।
হ্যাঁ আবার আসবেন।
হ্যাঁ আবার আসবো।
হ্যাঁ তবু আমার দুটো তিনটে শাড়ি বিক্রি হলো আজকে।
ও দিদি তোমার দোকানে আবার এলাম।
হ্যাঁ হ্যাঁ আসুন, বসুন বসুন।
একবার এসেছিলাম, দাম জিজ্ঞাসা করা হয়নি তো, শুধু পছন্দ হয়নি বলে চলে গেছি, আবার আসলাম।
হ্যাঁ এবারে অনেক ভালো ভালো শাড়ি নিয়ে এসেছি, দেখুন পছন্দ হবেই।
আচ্ছা দেখাও।
এই যে এগুলো নতুন এসেছে, খুব সুন্দর এগুলো, খুব সুন্দর কালারটা আর ডিজাইনটা একদম নতুন, আর কোয়ালিটি তো খুবই ভালো, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর লাগছে। হ্যাঁ আচ্ছা আমার খুব পছন্দ হয়েছে, আর দামেও খুব ঠিকঠাক আছে, আর শাড়িটার কালারটাও খুব দারুণ।
হ্যাঁ দাম ওই যা ফেলা আছে ওই দাম, এগুলো পাঁচশো টাকা করে।
হ্যাঁ খুব সুন্দর। এত দাম কম,
হ্যাঁ এগুলো পাঁচশো টাকা করে।
খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। আমার আমার তো একটা থেকে দুটো আমার নিতে খুব ইচ্ছা করছে।
এই যে এই কালারটা, এই কালারটাও খুবই সুন্দর।
আর এই এই শাড়িটাও।
খুব সুন্দর লাগছে, খুব দারুণ কালারটাও দারুণ।
এটাও পাঁচশো টাকা দাম।
হ্যাঁ তাই আমার দুটো শাড়ি খুব পছন্দ হয়েছে, প্যাক করে দাও।
ঠিক আছে।
না, তোমার শাড়ির দামটা তুমি নিয়ে নাও। আর আমি একটা দোকানে গিয়েছিলাম, সে দোকানে শাড়ির দাম এত মানে বেশি বলছে, দাম এত চড়া বলছে। আমার কিন্তু শেষমেশ তোমার দোকানে জিনিসগুলো আমার পছন্দ হয়েছে আর দামে আমি ঠিক পেয়েছি।
আবার আসবেন।
হ্যাঁ হ্যাঁ, আবার আসবো। খুব ভালো লাগলো। কখনো ওই দোকানটায় আর যাবো না, তোমার দোকানে সব সময় আমি কিনতে আসবো। আর ওই যা জিনিস নিয়েছিলাম ও দোকান থেকে সব জিনিস আমি ফেরত দেবো।
তাও খরিদ্দার আসছে না তো কি ব্যাপার?
তোমার শাড়ি তোমাকে ফেরত দিতে এলাম।
কেন?
কারণ এত কম দামের শাড়ি তুমি আমার দিয়েছো আর এত বেশি দাম নিয়েছো, আমার পক্ষে নেওয়া অসম্ভব ব্যাপার। নাও নাও, তোমার শাড়ি আমার পছন্দ হচ্ছে না, তোমাকে আমি দিয়ে গেলাম।
এ আবার কি, একবার শাড়ি নিয়ে আবার ফেরত এ আবার কি ব্যাপার?
দিয়ে দিয়ে গেলাম, আর আমার টাকাটা ফেরত দাও, আমার টাকাটা ফেরত দাও, আমি অন্য দোকান থেকে শাড়ি কিনবো। শাড়ি দিয়ে বেশি টাকা নিচ্ছে।
এ কি সর্বনাশ হলো আমার! হুম?
কি নাইটি দিয়েছো তুমি? এটা তো ছিঁড়ে যাচ্ছে। এত বিচ্ছিরি নাইটি আর এত দাম নিয়ে নিয়েছো।
কেন, এ তো ভালো।
হ্যাঁ হ্যাঁ, দূর, তোমার নাইটি তুমিই রাখো, আমার টাকা ফেরত দাও।
হায় হায় হায়, এ কি সর্বনাশ হলো আমার!
দাও আমার টাকা দাও দাও।
এ হায় হায় হায়, আমার কি সর্বনাশ হলো! আমার সব খরিদ্দার মাল ফেরত দিয়ে যাচ্ছে। আমি তো এবার সর্বশান্ত হয়ে যাব। এত মাল তুলেছি সব ফেরত, আমি কি করব এইগুলো নিয়ে?
চাঁদনি চাঁদনি মা কোথায় গেলে? চাঁদনি, একবার এদিকে এসো তো।
এই তো মা, এই তো এই তো। বলো মা
দেখো সোনা মা, তোমার কথা মতো আমাদের সব শাড়ি বিক্রি হয়ে গেছে, আর এই দুটো শাড়ি আছে। আর সেই শাড়ির পয়সা দিয়ে দেখো আমি তোমার জন্য সেই কানের দুল দুটো আবার কিনে নিয়ে এসেছি। তুমি খুশি তো?
হ্যাঁ মা আমি খুব খুশি
আর আমাদের সব শাড়ি বিক্রি হয়ে গেছে।
ঠিক আছে।
কানেরটা আমি পরিয়ে দিই তোমাকে।
হ্যাঁ মা দাও।
ছোট ছোট।
দিদি।
হ্যাঁ।
এসো।
আমার তো সর্বশান্ত হয়ে গেছি দোকান করে। হ্যাঁ, ও ছ- অল্প দামে শাড়ি আমি বেশি লোভ করে আমি অনেক দামে বিক্রি করেছি, সেই সব শাড়ি সব ফেরত দিয়ে গেছে। হ্যাঁ, আমি তো এখন সর্বশান্ত হয়ে গেছি। পাওনাদাররা আমাকে টাকা ধার দিয়েছিল, সেটা পরিশোধ করার জন্য ছোট পাওনাদাররা আমাকে হুমকি দিচ্ছে টাকা শোধ করার জন্য, তুই আমার দোকানটা কিনে নে।
তুমি যে তোমার ভুল বুঝতে পেরেছো এটাই অনেক। তোমার ভুলের শাস্তি তুমি পেয়েছো।
আমি অনেক লোভ করেছি আমি অনেক লোভ করেছি, ওই অল্প দামে শাড়ি বেশি দামে বিক্রি
ঠিক আছে দিদি, তুমি আর কষ্ট পেও না, তোমার ভুলের শাস্তি তুমি নিজেই পেয়েছো। আর তোমার দোকান তোমারই থাকবে। তোমার পাওনাদারদের ধারের টাকা আমি সব শোধ করে দেবো, তোমার জিনিস তোমারই থাকবে।
তুই আমার বাঁচালি রে ছোট।
তোমাদের সবাইকে বলছি,
কেউ লোভ করো না আমার মতন, তাহলে লোভে পাপ পাপে মৃত্যু এবং কাউকে দেখে হিংসা করো না।
কাউকে ঠকাবে না, সৎ পথে থাকবে, সৎভাবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।
এবং আমাদের ভিডিও কেমন লাগছে কমেন্ট করে জানাবেন এবং কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও জানাবেন।
কেমন লাগল অবশ্যই কমেন্ট করে জানাবে। নমস্কার।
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 নমস্কার।